আলাদা ভিডিও কর।
না, ছোটটা ভিডিও করছি। এই কয়েল আছে, দেখো কয়েল আছে।
6, 7.
হ্যাঁ, গরু দিয়ে ভরা। এটা হলো হৃদয় ভাইয়ের আর একটা গরু। এটা হলো হৃদয় ভাইয়ের বড় গরু, 1,40,000 টাকা। এটা হলো আমার 1,20,000। এটা হলো আমার ছোট ভাইয়ের 1,20,000। আর এটা হলো 1,26,000 হৃদয় ভাইয়ের। আর এটা হলো 1,07,000 আমার ছোট ভাইয়ের ভাইরার। আর একটা আছে, এটা হলো আমার ছোট ভাইয়ের 1,25,000। গরু হলো সব মিলে 7টা। আর একটা ছোট্ট গরু আছে 70,000 টাকা, সেটা দেখাচ্ছি। এটা হলো 1,26,000। আর এই যে হলো ছোট্ট দেশি গরু, মাংস সব থেকে মজা এটারই হইব, 70,000 টাকা।
গরু গরু।
হাবিবুল্লাহ, 4-5 হাজার রশি কেটে দিবি, 4-5 হাজার রশি কেটে দিবি, রশি।